রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি নতুন আলুগুলো ছাড়িয়ে একটু নুন হলুদ দিয়ে তেলের উপরে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। প্রথমে বলে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এরপরে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা কী কী কষিয়েছি তোমাদের আমি বলে দিই। আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি কিন্তু অন্য কোনো মশলা দেইনি এর মধ্যে। এবার দেখো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। নিরামিষ আলুর দম করছি আমি এটা, তোমরা চাইলে আমিষও করতে পারো, ঠিক আছে। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তোমরা কেমন আছো এই ঠান্ডার মধ্যে? আর এই ঠান্ডার মধ্যে যদি এরকম আলুর দম আর সঙ্গে থাকে কড়াইশুটির কচুরি, তাহলে তো আর কোনো কথাই হবে না, তাই না? দেখো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আর ভিডিওগুলো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়, ঠিক আছে। তোমরা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে, কেমন হয়েছে। দেখো মশলা কষাতে কষাতে তেল সব উপরের দিকে উঠে এসছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো। তোমরাও বাড়িতে এইভাবে করে খাও, দেখবে খুব সুন্দর, খুব টেস্টি হয়। নিরামিষের দিনে তো কোনো কথাই হবে না, ঠিক আছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা কিন্তু টিপে রাখবে। দেখো মশলাগুলো একদম উল্টে পাল্টে আলুর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি কষিয়ে কষিয়ে। আমি অনেকটা টাইম নিয়ে কষিয়েছি। কষালে কী হবে, মশলাটা আলুর মধ্যে ঢুকে যাবে। আর নতুন আলু যেহেতু তোমরা জানোই কীরকম হয়, ঠিক আছে, এর নিজস্ব কোনো স্বাদ নেই নতুন আলুর, এটা কিন্তু মশলার সাথেই কিন্তু স্বাদ হবে। তোমরা নুন ঝালটা পরিমাণ মতো দেবে। আমি যেহেতু ঝালটা কম খাই তার জন্য আমি কিন্তু ঝাল কম দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। এটা একদম কাশ্মীরি আলুর দমের মতো হয়েছে নিরামিষ। তোমরা যারা যারা এই রেসিপিটা করবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে বা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। দেখো কষানো হয়ে গেছে। আমি কিন্তু এবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ এর থেকে বেশি কষালে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই টিপে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার পরপরই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। দেখো আমি জলও দিয়ে দিয়েছি, এবার আমি ফোটার অপেক্ষা করব।
এটা হালকা আঁচেও তোমরা করতে পারো। আমার যেহেতু আলু ভাজতে গিয়ে 60% হয়ে গেছে, কষাতে গিয়ে আরও 20% হয়ে গেছে, ঠিক আছে। ফুটে উঠলে, এ দেখো ফুটে উঠেছে। আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম, তোমাদের সেটা আমার দেখাতে খেয়াল নেই। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতা শীতকালে আলুর দম মানেই কিন্তু ধনে পাতা। ধনে পাতা ছাড়া অন্যান্য কোনো রান্নাই যেন স্বাদ আসে না। গন্ধটা এত সুন্দর, কিন্তু সিজনের জিনিস আমরা অফ সিজনেও খাই, খুবই ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছে এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দেবে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ হয়ে গেছে, তাই না? এরকম আলুর দমের সাথে কচুরি কিংবা পরোটা দারুণ লাগবে। আমি নামিয়ে নেবো। দেখো কালারটা কত সুন্দর হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।